নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অতীতের বিখ্যাত গোলকিপার এবং ভারতীয় দলের অধিনায়ক ভাস্কর গাঙ্গুলির সঙ্গে। ভাস্কর দা সঙ্গে আমরা কথা বলে নেব আনোয়ার আলী ইস্যুতে যে জাজমেন্ট আজকে অল ইন্ডিয়া Football ফেডারেশন দিয়েছে সেই ব্যাপারে। আনোয়ারকে চার মাস সাসপেন্ড করেছে। আনোয়ারকে ক্ষতিপূরণ হিসেবে Mohun Bagan কে দিতে হবে প্রায় তেরো কোটি টাকা, বারো কোটি নব্বই লাখ। এবং East Bengal এবং দিল্লি এফসি আগামী এক বছর মানে দুটো ট্রান্সফার উইন্ডোতে কোনো প্লেয়ার, নতুন প্লেয়ার রিক্রুট করতে পারবে না, পুরনো প্লেয়ারদের নিয়েই কাজ চালাতে হবে।
হুম
তবে এটা আপিল কমিটিতে যেতে পারে, আরবিট্রেশনে যেতে পারে, ফিফায় যেতে পারে, তিনটে পথ খোলা আছে।
হুম
এই পুরো ঘটনাটা শুনে তো তোমার কি প্রতিক্রিয়া ভাস্কর দা?
হুম ফুটবলের আইন কানুন, একটা আইন কানুন তো আছে, এআইএফএ বা যাই বলিস, হ্যাঁ, আইন কানুন তো আছে।
হ্যাঁ, হুম
সে আইন কানুনের মধ্যে যদি পড়ে, হ্যাঁ,
হুম
সেটা তো এআইএফএফ দেখবে।
হ্যাঁ, এটা তো এআইএফ এরই কমিটি, এআইএফএফ এর ওয়ার্কিং কমিটি করে দেওয়াই কমিটি।
ওয়ার্কিং কমিটিতে তো ফুটবলার স্ট্যাটাস করে ফুটবলার থাকবে না, ফুটবলের স্বার্থ দেখার জন্য তো
ফুটবলারদের দেখার জন্য তারা টেকনিক্যাল কমিটিতে ফুটবলারদের রেখেছে। এটা হচ্ছে আইনগত ব্যাপার। এখন তো সবাই চুক্তি আছে, চুক্তির ব্যাপারটা তো আইন আইনজ্ঞরাই ভালো জানবে।
আইনজ্ঞ বা ফুটবলের ব্যাপারে যারা বোঝে, যেসব আইনজ্ঞ, তারা কি এর মধ্যে আছে?
হ্যাঁ, তারা ফুটবলের সাথে তারা যুক্ত আছে বিভিন্নভাবে।
যুক্ত তো ফুটবলের সঙ্গে অনেকেই আছে, যারা ফুটবল সঙ্গে কিছু জানেই না তারাও ফুটবলের সঙ্গে যুক্ত আছে। কোন বল কি করে ধরতে হয় বা মারতে হয় তারাও কোচ হয়ে যাচ্ছে, তো জানে না। হ্যাঁ, আইন মানে কি আইন আছে সেটা তো জানি না।
আচ্ছা,
কি জন্য কি জন্য আনোয়ারকে সাসপেন্ড করা হলো, কি জন্য প্লেয়ার টিমগুলোকে শাস্তি দেওয়া হলো, এই ব্যাপারটা এই ব্যাপারটা না জেনে কোনো মন্তব্য তো করতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাকে জানতে হবে কি আইন আছে, কি হলো, কি হয়, এক বছরের জন্য না কি দু বছরের জন্য লেন দিতে পারবে, হ্যান দিতে পারবে, জানতে হবে তো। এখন এটা তো পুরোপুরি এই ব্যাপারটা তো জল ঘোলা তো হবেই।
হ্যাঁ, জল ঘোলা তো হবে।
আইন আইন ক্লাবগুলো আইনের অর্থ তো হবেই।
হুম,
এখন Mohun Bagan ক্লাবকে বারো কোটি টাকা দিয়ে দেবে, এমনি দিয়ে দেবে?
এটা আনোয়ারকে দিতে হবে, আনোয়ারকেই দিতে হবে, যেহেতু ও চুক্তি ভঙ্গ করেছে।
তাহলে একটা প্লেয়ারের জীবন তো কেউ কেড়ে নিতে পারে না।
হ্যাঁ
একটা প্লেয়ার একটা প্লেয়ারের খেলোয়াড় জীবন তো কেউ কেড়ে নিতে পারে না। পৃথিবীর কোনো দেশে এরকম আছে কিনা আমি জানি না, এই খেলা খেলাটা কেড়ে নেওয়াটা। হ্যাঁ, এখন একটা ছেলে পক্ষে বারো কোটি টাকা জোর দেওয়া সম্ভব নাকি?
নিশ্চয়।
এটা অসম্ভব ব্যাপার। আমি পুরো ব্যাপারটা না জেনে হ্যাঁ মন্তব্য করাটা খুব মুশকিল আছে।
হুম।
তুইও পুরো ব্যাপারটা ভালো করে জান। হুম।
আচ্ছা।